আপনাদেরকে কিছু ড্রেস দেখাই দিই। এটা যেমন একটা কি জাম্পস্যুট, হ্যাঁ এটা হচ্ছে একটা জাম্পস্যুট।
জাম্পস্যুট।
এটার ডিজাইনটা দেখেন এরকম হবে, গলার ডিজাইনটা কি এই যে এরকম হবে, এই জাম্পস্যুটের ডিজাইনটা কি এরকম হবে, তাই না? এটা একটাই আছে, একটাই আছে।
হ্যাঁ, একটাই আছে।
সাইজ কি হবে এটার?
এটা
36 থেকে 38 হবে না? 36 থেকে 38 এর আপুরা এটা পড়তে পারবেন।
কিন্তু এটার প্রাইসটা কত?
এই জাম্পস্যুটটা 36 থেকে 38 এর আপুরা পড়তে পারবেন।
2750, 2780,
এক পিস হবে। এটার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন ডিসকাউন্টে নেবেন 2780 টাকা, 2780 টাকায় নেবেন অনলি।
80, জি,
এক পিস আছে জাম্পস্যুট। আচ্ছা, এটাকে আমি আরো ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু এটা এক পিস আছে, আমি এটাকে আরো ডিসকাউন্ট করে দিলাম। এটা আপনি অনলি 2250 টাকা নেবেন আপু। ওকে, 2250 টাকা নেবেন। এই জাম্পস্যুটটা আপু এক পিস আছে, কারো যদি লাগে just go for this one আপু। জাম্পস্যুটটা এটা এক পিস আছে, কারো যদি লাগে just go for this one. এরপর এটা গেল। এরপর আসেন এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস আছে, এটাও অনলি এক পিস হবে। এটার সাইজ হবে 36 থেকে 38, হ্যাঁ 36 থেকে 38। এটা হচ্ছে 2750 টাকা এই ড্রেসটা, বাট আমি এটা আপনাকে ডিসকাউন্ট করে দিলাম। এটাও 2750 টাকা, এটাও আপনি নেবেন 2250 টাকায়। ওকে, 2750 টাকার এই ড্রেসটা আমি আপনাকে ডিসকাউন্ট করে দিলাম, আপনি এটাকে নেবেন 2250 টাকায়। ফ্লোরাল প্রিন্টের মধ্যে হাতার ডিজাইনটা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, ভেরি ভেরি নাইস। হ্যাঁ ভেরি ভেরি নাইস, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে গেল এটা। এরপর আসেন এখানে আপনার কিছু ওয়েস্টার্ন আছে। সঞ্জয় সঞ্জয় শুন, অন্যান্য শোরুমে যারা ওয়েস্টার্ন নিছে, আগের ওয়েস্টার্ন যাদের কাছে আছে, যারা বিক্রি করতে পারতেছে না, ওগুলো করে দিয়ে দিতে কইছি, কারণ ওগুলো আমরা আবার অনলাইনে দেখায় বেচে দিব, ওখানে পড়ে থাকলে তো আর বিক্রি হবে না। আবার যেগুলো বিক্রি করতে পারে সেগুলো রাখবে, যেগুলো বিক্রি করতে পারে না সেগুলো ফেরত দিয়ে দেবে, সেগুলো আমরা এখান থেকে লাইভে দেখায় বিক্রি করে দেবো, বুঝতে নাই? এটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, ওয়াও, এটা হচ্ছে গাউন স্টাইলে, খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা। দেখে ধরতো এটা হচ্ছে, আচ্ছা দেখেন এটা হচ্ছে ডিজাইনটা এরকম হবে, খুবই সুন্দর গাউন স্টাইলের। এটা হচ্ছে যে আপনার এরকম দেখেন প্রজাপতি একটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা পরার পরে খুবই সুন্দর লাগবে আপু। আমি এটাকে আপনাকে ডিসকাউন্টে দিব অনলি 2050 টাকায়। কারো যদি এটা লাগে সে just go for this one. আমি আপনাকে এটা ডিসকাউন্টে দিব অনলি 2050 টাকায়। মিরপুরে অনেক ওয়েস্টার্ন আছে আপু, মিরপুরে অনেক ওয়েস্টার্ন আছে। আমি এই ড্রেসটা আপু ডিসকাউন্ট, এটা কোমরের মধ্যে এরকম ইলাস্টিক দেওয়া আছে, আমি অনলি আপনাকে দিব এটাকে ডিসকাউন্টে ফ্রি সাইজ 2050 টাকা দিব।
ফ্রি সাইজ হবে এটা।
এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি আপনি পড়তে পারবেন, এটা 36 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন। এটার মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সেটা নিয়ে নিন। আচ্ছা এরপরে আসেন, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। আমার পরা ড্রেসটা আপু আমরা দুবাই পাঠাইতেছি, এটা এক্সপোর্টেড ড্রেস, দুবাইতে আমরা এক্সপোর্ট করতেছি। সো এটা যদি কেউ নিতে চান আমাদের ফরএভার টনিতে এটা আমরা অল্প কিছু পিস দিছি। এটার কোয়ালিটি ডিফারেন্ট হবে আপু, এটা হচ্ছে আমাদের প্রোডাকশন করা, আপনি ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখে বুঝতে পারছেন। এটা প্যান্টের মধ্যে এরকম দুইটা পকেট থাকবে। ওকে, প্যান্টের মধ্যে এই ড্রেসটা আরো অনেক স্টাইল করে পরা যাবে। ধরেন যারা একটু স্টাইলিশ লাইক এটাকে এইভাবে পরতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, তাই না? চাইলে এটাকে এইভাবে পড়তে পারবেন, যেভাবে আপনি পড়তে কমফোর্ট ফিল করেন। হ্যাঁ, বাট এটা এভাবে পরলেই বেশি ভালো লাগতেছে, তাই না? যেভাবে আপনি এটা অনেকভাবে পড়তে পারবেন, যেভাবে আপনি খুশি আর কি, যেভাবে আপনি খুশি। আর এটার সাথে যদি আপনি কোমরে একটা বেল্ট কিনে পরেন তাহলে আরো সুন্দর লাগবে। এই বেল্টটা যেমন ধরেন, এটা আপনি বেল্টের দাম কত সঞ্জয়?
1550,
1550 টাকা। বাট আজকে আমি এই বেল্টটা আপনাকে দিয়ে দিব আরো অনেক কমে। দেখেন এই যে আপনি চাইলে কোমরে একটা এরকম বেল্টও পরতে পারেন, বেল্ট পরলে আরো সুন্দর লাগে জিনিসটা, তাই না? আমাদের বেল্ট সব শেষ হয়ে গেছে, বেল্ট আরো কিনে আনবো না একবার।
শেষ। জি, চারটে
এই বেল্টটা দেখেন খুব সুন্দর লাগতেছে, তাই না? আপনি চাইলে কোমরে এরকম বেল্টও পরতে পারেন আপু, বেল্টটা খুবই সুন্দর। এই বেল্টটা আপনি নেবেন অনলি 1050 টাকায়। ওকে, ডিসকাউন্ট করে দিলাম, 1050 টাকায় নেবেন আপু এই বেল্টটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা এই বেল্টটা, 1050 টাকায় পড়বে এই বেল্টটা। ওকে, এটার একটা কালার আছে, এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর। এই বেল্টটা 1050 টাকায় পড়বে আপু অনলি। ফাইম কই গেছে
এই যেখানে আছে।
দেখেন, 1050 টাকা পড়বে অনলি এই বেল্টটা। দেখেন কেউ যদি এই বেল্টটা নিতে চান নিয়ে নিন, ডিসকাউন্ট। এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা এই বেল্টগুলো, ওয়াও অনেক সুন্দর। দেখেন আপু বেল্টগুলো দেখেই ভালো লাগতেছে, অনেক অনেক নাইস নাইস বেল্ট এগুলো আপু, অনেক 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 সুন্দর। দেখেন এই বেল্টটা খুবই সুন্দর। দেখেন কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন। তারপর এখানে দেখেন আরো একটা বেল্ট আছে, এই বেল্টটা আমি একটু পরে দেখাই, একটা থেকে একটা বেল্ট আপু সুন্দর। এটাও আপনি নেবেন অনলি, এটা ট্যাগটা একটু খুল, ট্যাগের জন্য ওটা পরা যাবে না। এটা নেবেন অনলি 1050 টাকায়, রাইট?
একটা কাম ধরে রাখো। জি ম্যাম। আর অনেকে মনে করে যে ম্যাম এগুলোর কালার উঠবে, কিন্তু এগুলোর কালার উঠবে না।
এগুলোর কালার উঠবে না, পানি দিয়ে ধুইলে তো কালার উঠবে, পানি দিয়ে ধোয়ার কোনো দরকার আছে এগুলো।
না,
দেখেন অনেক সুন্দর একটা বেল্ট, ওয়াও এই বেল্টটা আরো ভালো লাগতেছে। লাইক এটা যদি আপনি এভাবে পরেন খুবই সুন্দর লাগবে বেল্টটা। এটাও 1050 টাকা পড়বে। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সুরাইয়া চৌধুরী ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Okay, দেখছেন বেল্টটা? ওকে, এরপর আসেন আরেকটা সুন্দর একটা বেল্ট। ওয়াও, এই বেল্টটারই গোল্ডেন কালার এটা। হ্যাঁ, যে বেল্টটা আমি পরে দেখালাম ওটারই গোল্ডেন কালার এটা। দেখেন এটাও পরলে খুব সুন্দর লাগবে, এই বেল্টটা যখন পরবেন আপনি এরকম খুবই সুন্দর লাগবে। এটারও প্রাইস পড়বে 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস 1550 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1050 টাকা। এগুলোর কালার উঠবে না আপু, এগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা। ওকে, আপনার পিছনে হলুদ টপসটা দেখেন, আমার পিছনে হলুদ টপস কোনটা, এটা মনে হয়। এটা হচ্ছে 36 থেকে 38 হবে বডি। ডিসকাউন্ট প্রাইস কত এটার?
এটা হচ্ছে ম্যাম 1550 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা, রেগুলার প্রাইস 2550 টাকা। 36 থেকে 38 হবে বডি, ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন, কারো এইটা লাগলে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস এটা। আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে যে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক সুন্দর লি ইয়াং ড্রেসটার নাম।
3550।
এটা হচ্ছে 3550 টাকা রেগুলার প্রাইস, বাট আমি আজকে এটাকে ডিসকাউন্ট করে দিব 2550 টাকা। এটা সাইড দিয়ে মাঝখান দিয়ে এরকম ফাড়া থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন।
40 সাইজ ম্যাম, 36 থেকে 36 থেকে 40 সাইজ এটা
হ্যাঁ, এটা 36 থেকে 40 সাইজ হবে। 2550 টাকায় দিয়ে দিলাম, 3550 টাকার ড্রেস 2550 টাকায় দিয়ে দিলাম।
এটা হচ্ছে যে না, এটা চায়না থেকে নিয়ে আসা, এটা চায়না থেকে নিয়ে আসা। এটা প্রাইস পড়বে আপনার অনলি 2550 টাকা। দেখেন সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে এরকম ফুল স্লিভস এর মধ্যে হবে ড্রেসটা, কাপড়টা একটু শিমারি, খুব সুন্দর। পিছন দিকে এরকম জিপার দেওয়া থাকবে। এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমাদের সবই ইম্পোর্ট করা প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন চিকেন কারির মধ্যে ড্রেসটা, এটা মনে হয় 4500 টাকা ছিল না? চিকেন কারির মধ্যে পুরো ড্রেসটা এরকম চিকেন কারি করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা একটু আয়রন this তো সঞ্জয়।
জি ম্যাম,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এটা কত ডিসকাউন্টে?
এটা ম্যাম ডিসকাউন্ট করে দেন একটা।
এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম, এক পিস আছে 4500 টাকা ড্রেস, 2250 টাকা। এটা সাইজ কি আছে? 40 সাইজ আছে, 40, 2250 টাকায় দিয়ে দিলাম, এক পিস আছে 2250 টাকায় দিয়ে দিলাম, এক পিস আছে। কারো যদি এটা লাগে সে just go for this one. কারো এটা লাগলে সেটা নিয়ে নিন। এবার আসেন এই ড্রেসগুলো, হ্যাঁ এই ড্রেসগুলো খুবই সুন্দর। কারো এই ওয়েস্টার্নটা লাগলে সেটা নিয়ে নিন। ওয়াও, এটা হচ্ছে একটু ফ্লোরাল ফ্রক টাইপের। এইটা আপনি চাইলে ভিতরে আপনি একটা সাদা টি শার্টের উপরেও এটা পরতে পারবেন, ভিতরে আপনি একটা ইনার সহ পরতে পারবেন, চাইলে এমনিও পরতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আমি এটা একবার পরছিলাম, এটার একটা পার্টিতে এটার একটা অন্য কালার পরছিলাম। এটার প্রাইস পড়ছে 2750 টাকা, বাট এটা এখন ডিসকাউন্টে নেবেন অনলি 2050 টাকায়, অনলি 2050 টাকায়। বডি সাইজ হবে 36 থেকে 40, 36 থেকে 40-র আপুরা এটা পরতে পারবেন, 36 থেকে 40-র আপুরা এটা পরতে পারবেন। ওকে, 34-এর ওরাও পরতে পারবেন, 34 থেকে 40 সবাই এটা পরতে পারবেন। ওকে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এরপরে দেখেন এখানে একটা গাউন স্টাইলের একটা ড্রেস আছে, এটা কালারটাও সুন্দর, এরকম গাউনের গাউন। এটা এটা এক পিসি আছে। এটা সাইজ কি হবে?
ম্যাম, আর একটা কি দিব স্যার?
এটা
এটা 42 বা 44।
ম্যাম, স্যার কি হবে?
42, হ্যাঁ দিতে পারো 42 এটা পড়তে পারবেন, 40 থেকে 42 তারা এটা পড়তে পারবেন। অনেক সুন্দর। এটার সাথে একটা কোমরে এরকম একটা বেল্ট হবে, এই যে বেল্টটা সহ আমি যদি বাঁধি, এটা ধরো তো এরকম করে ধরো, এটা যদি কোমরে বেল্টটা সহ আমি বাঁধি, এই যে দেখেন কোমরে এরকম একটা বেল্ট হবে। ওকে, আমি বেল্টটা সহ একটু বেঁধে দেখাই, এই যে দেখেন এটা রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্টে নেবেন 2050 টাকায়। ডিসকাউন্টে এটা নেবেন আপু 2050 টাকায় অনলি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ড্রেসটা, এটা এক পিস হবে 2750 টাকা। এটা হচ্ছে দেখেন এইরকম করে, এটা দত্ত সঞ্চয় ভাবে, এটার বেলটা কিভাবে বাঁধবেন আমি দেখা দিচ্ছি, এখানে ধর হ্যাঙ্গারে ধর, এটা বেলটা কিভাবে হবে, এই যেভাবে যাবে। ওকে, বেলটা হচ্ছে এইভাবে যাবে। এই ড্রেসটা ভেরি নাইস একটা ড্রেস, এটা দেখেন এটা হচ্ছে বেলটা এইভাবে যাবে। এটার সাইজ কি হবে?
42, 48 থেকে
এটার সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন।
হবে
প্রাইস হচ্ছে 2750, ডিসকাউন্টে নেবেন 2050 টাকা। এক পিস হবে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন দেখেন এই ফ্লোরাল গাউনটা, এটা হচ্ছে যে মেড ইন Bangladeshi. আমরা যেগুলো আমাদের ইম্পোর্ট করা ওটাও আমি বলে দিচ্ছি, যেটা আমাদের প্রোডাকশন করা সেটাও আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাকশন করা। এটার প্রাইস পড়ছে কত? ডিসকাউন্টে লাস্টে 1550, 1550 টাকা এটা লস প্রাইসে।
1550।
হ্যাঁ, এটা কি কি সাইজ হবে? 1550 টাকা। কারো যদি এটা লাগে সেটা নেবেন।
46।
46 আর 42।
46 আর 42, হ্যাঁ 46 আর 42, এটার এই দুইটা সাইজই হবে। কারো এটা লাগলে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, 1550 টাকা পড়বে এই গাউনটার প্রাইস। ওকে, যেমন ধরেন এটা হচ্ছে ইম্পোর্ট করা, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা।
এটা একটা
এটার প্রাইস হচ্ছে 1950 টাকা পড়বে আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল 2750 টাকা। এটা হচ্ছে ফ্রি সাইজের শার্ট, লাইক এগুলা শার্ট একটু ঢিলাই পরে, আর এটার সাথে আপনার একটা ফ্রি সাইজের প্যান্ট হবে এই যে এরকম। হ্যাঁ, এগুলা একটু যারা একটু ঢিলা শার্ট পরেন, স্পেশালি এগুলো আসলে হিজাবি যারা আপুরা আছে না, হিজাবি আপুরা বিশেষ করে এগুলা পরে আপনার এরকম ঢুলা শার্ট, এরকম প্যান্ট। হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা খুবই সফট। এটাও হচ্ছে যে আপনার ইম্পোর্ট করা একটা ড্রেস, আর এটার প্রাইস পড়বে আপনার অনলি 1950 টাকা আফটার ডিসকাউন্ট। 2750 টাকার এই শার্ট প্যান্ট 1950 টাকা পড়বে আফটার ডিসকাউন্ট। ওকে, এরপরে দেখেন এখানে একটা টপস আছে, এটা হচ্ছে আপনার রেড কালারের, এটার প্রাইস পড়বে 2750 টাকা।
কারণ এগুলো নিয়ে নিলাম, এগুলো।
এটার হাতার ডিজাইনটা দেখেন, এটার বডি সাইজ হবে কত, 42 পর্যন্ত এটা পড়তে পারবেন, 38 থেকে 42 সবাই পড়তে পারবেন। এটা হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এরকম গোলাপ ফুলের মতো করা। 2750 টাকা, তো এটা আমি 2050 টাকায় দিয়ে দিব। এক পিস আছে 2050 টাকায় অনলি দিয়ে দিব, কারো এটা লাগলে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন লং শার্টের মধ্যে এটা হবে, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, এই লং শার্টের প্রাইস হচ্ছে 1850 টাকা, ফ্রি সাইজ না, ফ্রি সাইজ ধরেন 38 থেকে 42 সবাই পড়তে পারবেন।
জি, 34।
এই লং শার্টটা 1850, তো আপনি এটাকে আজকে নেবেন অনলি 1550 টাকায়। ওকে, 1550 টাকা নেবেন। এটা আগে প্রথমে প্রাইস ছিল 2750, পরে ডিসকাউন্টে 1850 দেওয়া হয়েছে। এটা অনলি আপু 1550 টাকা নেবেন এই লং শার্টটা। হ্যাঁ, ভিতরে এই বাটনগুলো সবগুলো খুলে ফেলতে পারবেন। এটা হচ্ছে একদম লং শার্ট, খুবই সুন্দর। ওকে, লং শার্টের মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অনলি 1550 টাকায় আপু এটা নিতে পারবেন। দেখেন সাইড দিয়ে এরকম ফাড়া দেওয়া থাকবে। ওকে, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন মাঝখানে এরকম ফাড়া দেওয়া থাকবে। অনলি 1550 টাকা পড়বে আপু। যারা লং শার্ট পছন্দ করেন, এটার হাতার স্টাইলটা খুব সুন্দর, অনলি 1550 টাকা পড়বে আপু। সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, এটা 38 থেকে এটা 40 পর্যন্ত পড়তে পারবেন, 38 থেকে 40। হ্যাঁ, 38 থেকে 40, সাইডে পকেট দেওয়া আছে এটা, এই যে এই সাইডে পকেট দেওয়া আছে, 1550 টাকা এটা নেবেন। ওকে, এরপরে দেখাও, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা লং শার্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। কারো যদি এটা লাগে আপু, সে just go for this one. এটার প্রাইস হচ্ছে 2750, ডিসকাউন্ট 1850, বাট আজকে আমি এগুলোকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 1550 করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, লং শার্ট, এই যে দেখেন লং শার্ট, মাঝখান দিয়ে এরকম ফাড়া মানে বাটন দেওয়া আছে, আপনার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এরপর আসেন এখানে একটা খুব সুন্দর একটা ড্রেস আছে। আল্লাহ, এই ড্রেসটা কি সুন্দর না,
এটার অনেক কালার ছিল ম্যাম, শেষ হয়ে গেছে।
এটার অনেক কালার ছিল, অল কালার শেষ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, this is your beautiful dress, you know, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার এটার বডি সাইজ হবে 36 থেকে 40, তাই না?
জি ম্যাম, 40 হবে, 34ও পড়তে পারবে এটা।
36 34 থেকে 40 সবাই পড়তে পারবেন, কারণ এটা কোমরের মধ্যে এরকম বেল দেওয়া আছে, আপনি টান দিলে নিজের সাইজ মতো হয়ে যাবে। এটার প্রাইস কত পড়বে?
এটা 2750 এগুলো।
2750 টাকা। ডিসকাউন্টে আমি এটাকে 2250 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, ডিসকাউন্টে আমি এটাকে 2250 টাকা দিয়ে দিলাম। এটা দেখেন, এটা একটু গাউন স্টাইলের একটা ড্রেস, হ্যাঁ, একটু পার্টি স্টাইলের একটা ড্রেস, এটার প্রাইসও কম আছে।
এটার ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে এরকম। এটা হচ্ছে দেখেন, এটা প্রাইস কত পড়তেছে এই ড্রেসটার?
এটা ম্যাম প্রাইসটা দেওয়া
2250।
2250 না? এটা আমরা আজকে 1550-এ ছেড়ে দিব। এটা সাইজ কি হবে?
সাইজ আছে ম্যাম 38, 40, 46।
42।
38 থেকে 46 পর্যন্ত একটা সাইজ আছে। 1550 টাকা এটা ছেড়ে দিলাম। দেখেন এটা ডিজাইনটা 1550 টাকা এটা ছেড়ে দিলাম। ও ওয়াও, এই ড্রেসটা 1550 টাকায় ছেড়ে দিচ্ছি। কারো এটা ভালো লাগলে সেটা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা 1550 টাকায় ছেড়ে দিচ্ছি। 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। ওকে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা ড্রেস আছে। এটার সামনের দিকে ডিজাইনটা এটা হবে, পিছনের দিকে এই বেল্ট আপনারা বাঁধবেন। কিভাবে বাঁধবেন সেটা আমি একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে শিফনের মধ্যে খুব সুন্দর একটা কাপড়। এটার বডি সাইজ হবে 34 থেকে 38 পর্যন্ত এটার সাইজ হবে। হ্যাঁ, 34 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন পিছনের বেল্টটা এভাবে বাঁধবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস পড়তেছে, আপনার প্রাইসটা একটা এখানে কেন লাগাইছো? ওটাকে এখানে লাগানোর জায়গা,
এটাই এখানে লাগানো আসছে।
অফিস থেকে পাঠাইছি।
তোমরা খুলে এটা পিছনে লাগাও। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, বাট ইয়াস আমরা এটাকে ডিসকাউন্ট করে দেবো। এটা কখনোই প্রাইসটাকে এখানে থাকবে না, প্রাইসটা সবসময় ভিতরে থাকবে। প্রাইসটা দেখা যায় কেন? প্রাইসটা দেখা গেলে তো একটা ওয়ার।
অফিসে পাঠাইছে।
হ্যাঁ, তো অর্ডারটা ছবি পাঠাও তো, তোদেরকে ম্যাডাম চট করে মাইরে ঘুরাবে ফালতু জাত কোথাকার।
ওকে আক্কেল রাখি। এটা কবে পাঠাইছে?
এটা কয়েকদিন আগে আমাদের পার্সেল লেগে পাঠাইছিলাম,
যখনই পাঠাইছে ও ট্যাগ একটা সামনে যেখানে পায় ওখানে একটা মাইরা দেয়। আর তোরা যখন খুলে ডিসপ্লে দাও, তোরা দেখো না একটা ড্রেসের ট্যাগ কি সামনে থাকে। 2750 টাকা, আমি ডিসকাউন্টে এটাকে 2050 টাকা করে দিলাম।
এটা আজকে দুই পিস আমরা ওখান থেকে বানাইছি। হ্যাঁ,
2050 টাকা করে দিলাম, যা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ড্রেসটা, এটার কি অন্য কালার শেষ?
পার্সেল লিখছিলাম না, ওখান থেকে এই দুটা আসছে।
এরপর আমার পরা ড্রেস আর তার কালার নেই। এটা হচ্ছে দেখেন একটা ফ্লোরাল গাউন, ওয়াও খুবই সুন্দর। এটা আপনারা কেউ ইনার দিয়ে পড়তে চান ইনার দিয়েও পড়তে চান পারবেন, কেউ এভাবে পড়তে চাইলে এইভাবে পড়তে পারবেন। এটা রেগুলার প্রাইস 5500 টাকা, তাই না? রেগুলার প্রাইস 5500 টাকা এই ফ্লোরাল গাউনগুলা। এটার আপনি চাইলে এটার ফাইম এগুলোর সাথে যদি কোটি বানায় দেওয়া যায় না, মানে সাই সাই করে চলে যাবে।
হ্যাঁ
আমাকে কি বলতেছে নাকি
এই ফ্লোরাল গাউনটা দেখেন অনেক সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনি এটা পাবেন 3500 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে এটা পাবেন 3500 টাকা। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ডিসকাউন্ট প্রাইসে এটা পাবেন আপু 3500 টাকা। ওকে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। বডি সাইজ হচ্ছে কত? 36 থেকে 40, 36 থেকে 40 সবাই পড়তে পারবেন। হ্যাঁ, 36 থেকে 40 সবাই এটা পড়তে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস এটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস এটা, ওয়াও। এই ফ্লোরাল গাউনটা 36 থেকে 40 সবাই এটা পড়তে পারবেন। ওকে, 36 থেকে 40 এটা সবাই পড়তে পারবেন। Wow, this is beautiful look, অনেক সুন্দর একটা গাউন এটা। অনলি 3500 টাকায় নেবেন। এটার আরো একটা কালার আছে, আমি দেখাই দিতেছি। এটা আপনারা চাইলে একটা কোটি দিয়ে পড়তে পারেন, অথবা ভিতরে একটা টি শার্ট পরতে পারেন, অথবা এমনিই পড়তে পারেন, মানে যে যেভাবে পরে কমফোর্টেবল আর কি, যে যেভাবে পরে কমফোর্টেবল। এটা দেখেন 36 থেকে 40 হবে। ওয়াও, এটা 5500 ছিল, আমি 3500 করে দিলাম ডিসকাউন্টে। হ্যাঁ, এইগুলো আমাদের ধানমন্ডি শোরুমে পাবেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এবার ভিডিও ফোনটা দিয়ে এবার আসেন আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগতেছে আমরা একটু দেখি।
আমার পরা ড্রেসটা ভেরি নাইস, ভেরি বিউটিফুল। হ্যাঁ,
আশেপাশে সব ময়লা টয়লা সব সরে দাও।
ওকে ওকে, সো আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ,
এখান থেকে কি ভিডিও নেবে?
এই ড্রেসের এবং এটার অনেকগুলা ডিজাইন আমরা বানাইছি দুবাই পাঠানোর জন্য। এগুলো আমরা এখন দুবাইতে এক্সপোর্ট করতেছি, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরো অনেক অনেক কান্ট্রিতে এক্সপোর্ট করব। যারা দেশের বাইরে থেকে দেখছেন, যারা হচ্ছে যে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রি থেকে যারা হচ্ছে Bangladesh থেকে ড্রেস প্রোডাকশন করে ওখানে নিয়ে বিক্রি করতে চান, তারাও আমাদের থেকে নিতে পারবেন। I mean আপনারা আমাদের কাছে অর্ডার করে নিয়ে যেতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। বাই the way, এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমরা দুবাই পাঠাচ্ছি বিভিন্ন Fashion হাউসের জন্য। আপনারা দেখা যাবে যে এইগুলা আপনি যখন দুবাই থেকে কিনবেন তখন এই ড্রেসগুলো দেখা গেছে আপনি Bangladesh এর টাকায় 5,000 6,000 টাকায় কিনবেন। বাট আমরা অনেক মানে যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করছি আপনাদেরকে অনেক কম করে দিব ইনশাল্লাহ। আর এগুলোর কোয়ালিটি দেখেন, সেলার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এক্সপোর্টের জন্য তৈরি। আপনি কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন। এখানে বাটন দেখেন, এভরিথিং, সেলার কোয়ালিটি, ফিনিশিং। আমি একটু উল্টা করে দেখাই, এগুলোর ফিনিশিং এর ডিফারেন্ট। হ্যাঁ, এগুলোর ফিনিশিং এর ডিফারেন্ট। আর এগুলো হচ্ছে যে আপনার 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে দেখেন আমাদের ফরএভার টনির ব্র্যান্ড নেমে দেখতেই পাচ্ছেন, আমাদের প্রোডাকশন করা Forever Tony ব্র্যান্ড নেমে। আর এটার আমার পরাটার জাস্ট এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা, এটা খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা গ্রিন কালার ছিল, এটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার মধ্যে আরেকটা গ্রিন কালার আছে।
এটার মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর, দেখেন প্যান্টটা খুবই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হবে, এটা হচ্ছে আমার পরাটার কালার। প্যান্টের সেলাই কোয়ালিটি সবকিছু দেখেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড ফরএভার টনির। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন করা। কোয়ালিটি আপু 100-তে 100 হবে। কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না, যেহেতু এগুলো এক্সপোর্টের জন্য। আপনার প্যান্টের মধ্যেও দেখছো, প্যান্টের মধ্যে এরকম দুইটা পকেট থাকবে। হ্যাঁ, প্যান্টের মধ্যে দুই পাশে পকেট থাকবে, আপনার ড্রেসের মধ্যে এরকম দুই পাশে পকেট থাকবে। কোয়ালিটি আপু 100-তে 100। আপনি জাস্ট কাপড়টা নিয়ে দেখেন। আর এই কাপড়গুলো চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, চায়না থেকে ইম্পোর্ট করা হয়, তারপরে আমরা এগুলোকে নিজেরা প্রোডাকশন করি। অনেক সুন্দর। সো এই যে ড্রেসটা আমার পরাটার কালার, আপনি আমার পরাটা নেন আর এটা নেন, যেটাই নেন খুবই ভালো লাগবে। আর এটার মধ্যে আরেকটা সুন্দর একটা প্রিন্ট হচ্ছে এটা, wow, amazing design, amazing quality. এটা দেখেন মাশাআল্লাহ, আপনি নিয়ে ইনশাআল্লাহ খুশি হবেন। কোয়ালিটি দেখে নেবেন, ড্রেসের ডিজাইন, সেলাইয়ের কোয়ালিটি দেখেন, সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং দেখেন কি সুন্দর করে এগুলো হচ্ছে যে বানানো হয়েছে, অনেক সুন্দর। এটার স্লিভসের এখানে বাটনটা দেখেন, ওয়াও, বাটনটার জন্য আরো বেশি স্মার্ট লাগতেছে ড্রেসটাকে, অনেক বেশি নাইস। এটা পিছনেরটা একটু লং হবে, সামনের দিকে ডিজাইনটা এরকম হবে। আর এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটারও প্যান্ট আছে সাথে, আমি একটু প্যান্টটা দেখা দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা হচ্ছে ফ্রি সাইজ। এই ড্রেসগুলো হচ্ছে আপনার তিনটে সাইজ আমাদের কাছে পাচ্ছেন, একটা হচ্ছে এম, এল, এক্সেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা। এম সাইজ মানে হচ্ছে 34 থেকে 38 বা 34, 36, 38 সবাই এমটা পড়তে পারবেন, 34 থেকে 38। আর এল সাইজ মানে হচ্ছে 40 থেকে 42, আর এক্সেল সাইজটা হচ্ছে 44 থেকে 46। ওকে, সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। আপনার যদি এই কালারটা ভালো লাগে just go for this one. এটা সবাই পড়তে পারবেন, লাইক যারা হিজাবি আপুর আছেন চাইলে এটার সাথে আপনি হিজাব পরতে পারতেছেন, তাই না? খুবই সুন্দর, সবাই এটাকে ক্যারি করতে পারবে। ভেরি নাইস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, and price is so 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 reasonable আপু ইনশাআল্লাহ। আপনি কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, সেলাই, এভরিথিং দেখে নেবেন। এই যে দেখেন আপনি এটা কোয়ালিটি দেখে নেবেন আপু। আমরা কিন্তু এটা যদি কোয়ালিটি ভালো না হতো আমরা দুবাইতে এক্সপোর্ট করতে পারতাম না নিশ্চয়ই, তাই না? সো অনেকে আছে যে দেখেন আপনারা ওই যে Bangladeshi মানেই হচ্ছে যে আপনি মানে আমরা যদি বলি যেটা Bangladesh এ প্রোডাকশন করা, তখন অনেকে ওই যে ফুটপাত কোয়ালিটি ড্রেসের সাথে প্রাইস তুলনা করেন। ওই প্রাইস তুলনা করলে আপনার প্লিজ কেনার দরকার নাই, because আমরা ওই কোয়ালিটি বানাই না, because আমাদের কাপড়টাও ইম্পোর্ট করা আর আমাদের সেলাইয়ের মান, কোয়ালিটি, এভরিথিং ডিফারেন্ট। সো কেউ ওই ফুটপাত কোয়ালিটির কাপড়ের সাথে আমাদের প্রাইস তুলনা করবেন না, কারণ আপনাকে বুঝতে হবে আমরা কিন্তু এগুলো এক্সপোর্টের জন্য বানাইছি। হ্যাঁ, আমরা দুবাই এক্সপোর্ট করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অন্যান্য কান্ট্রিতে এক্সপোর্ট করবো। সো প্রাইসটা আমরা তুলনামূলক অনেক রিজনেবল রেখেছি। আপনি এটা যখন বিদেশ থেকে কিনবেন তখন থেকে আপনি 4000, 5000, 6000 টাকা দিয়ে কিনবেন Bangladesh এর টাকা, হয়তো বা আরো বেশি, আরো বেশি, ব্র্যান্ড অনুযায়ী দামটা ডিপেন্ড করে। বাট আমরা অনেক কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো, অনলি 1950 করে, রাইট? অনলি 1950 করে। সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল, যার যার যেটা লাগে, মানে মোটামুটি বলা যায় আপনার 34 থেকে 38 পর্যন্ত এম, আর 40 থেকে 42 হচ্ছে এল, আর 44 থেকে 46 হচ্ছে এক্সেল। সো মোটামুটি আপনাকে বলা যায় যে 34 থেকে 46 পর্যন্ত আপনি সাইজগুলো পেয়ে যাচ্ছেন। আর অনেক বেশি কমফোর্টেবল, ভিতরে কোনো ইনারও পরা লাগবে না, অনেক নাইস একটা ড্রেস। যার এটা লাগে আপনি চাইলে কোমরে একটা এরকম বেল্টও পরে নিতে পারেন, সবার কাছে দেখা যায় এই ধরনের বেল্টগুলো থাকে, তাই না? কোমরে একটা বেল্টও পরে নিতে পারেন, তাহলে এটাকে আরো বেশি লুকিংটা আরো বেশি ভালো আসে। সবার কাছে এরকম বেল্ট থাকেই, কেউ যদি একটু ফিটিং করে পরতে চান যে না ঠিক আছে আমি একটু স্টাইল করে পরবো, হ্যাঁ আমি বেল্টটা লাগাইতে পারতেছি না কেন, আচ্ছা এই যে কেউ যদি চান কোমরে এরকম একটা বেল্টও আপনি ইউজ করতে পারেন, সবার কাছে দেখা যায় এরকম অনেক বেল্ট থাকেই, বেল্ট দিয়ে পরলে আরো ভালো লাগে। সো এটার প্রাইস পড়বে অনলি অনলি অনলি, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র 1950 টাকা। ওকে, আমাদের কাছে কোনো বেবিদের ড্রেস নাই সাবিনা ইয়াসমিন আপু, I am so sorry আপু, আমাদের কাছে কোনো বেবিদের ড্রেস নেই।
যেটা রাখি কালি বড়।
ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, বেল্ট দিয়ে পরলে আরো ভালো লাগতেছে, মানে দুইটা দুই রকম লাগতেছে, তাই না? অনেক সুন্দর। সো যার এটা লাগে সেটা নিয়ে নেন। ফাইম একটা ভিডিও নয় ফোনে, এটা যা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। ওকে, সো এইটা এটা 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 খুবই সুন্দর। সো এই মুহূর্তে আমি Live করছি Forever Tony থেকে। আমি এরপরে Sanvee's by Tony থেকেও Live করবো। আমি এরপরে অফিসে যাবো, অফিস থেকে দেন Sanvee's by Tony থেকে Live আসবো। কারো যদি হ্যাঁ
রেডি।
কারো যদি আমার পরোটা ভালো লাগে জাস্ট এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও, this is beautiful, মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। এইখানের বেল্টটা দিয়ে পরাতে আরো বেশি ভালো লাগতেছে। আপনি চাইলে বেল্ট একটা এক্সট্রা কিনেও নিতে পারেন, আবার অনেকের কাছে এরকম বেল্ট থাকেও। খুবই সুন্দর এই ড্রেসটা, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, সো আমি এই Live টা শেষ করে দিতেছি, কারণ এরপর আমি আবার Sanvee's by Tony থেকে আমার রাত 1টা বাজে Live আছে। তো thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।